আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য যারা ভর্তা পছন্দ করে। আর এই ভর্তা খেতে হলে আপনাকে যেতে হবে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের এখানে। আর আমি তো যেতে পারছি না, তাই আমি তৈরি করে নিলাম।
আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে লাউয়ের সিল্কা ভর্তা বানাতে হয়। আপনি হয়তোবা শুনে অবাক হচ্ছেন, একবার যদি এই লাউয়ের সিল্কা ভর্তা খান প্রেমে পড়ে যাবেন, আমি গ্যারান্টি দিয়ে বলছি। এখানে আমি একটু লাউয়ের সিল্কা নিচ্ছি অল্প করে, আর এই লাউয়ের সিল্কাগুলা আপনারা লাউ থেকে একটু ভারী করে কেটে নেবেন এরকম করে। তারপর একটু লবণ দিয়ে লাউয়ের সিল্কাগুলো আলাদা সিদ্ধ করে নেবেন। আর আলাদা করে আপনি চিংড়ি বেশি করে নেবেন, বড় চিংড়ি হলেও কোনো সমস্যা নেই, আমি ছোট চিংড়ি নিচ্ছি। আর দেশি চিংড়ি হলে ঘ্রাণটা একটু বেশি হয়। আর এখানে নিয়েছি কাঁচামরিচ আর রসুন, পেঁয়াজ, এগুলি একসাথে একটু ফ্রাই করে নিব। তারপর সিদ্ধ করা লাউয়ের ছিলকাগুলা এটার মধ্যে দিয়ে ভালো করে আমি ভেজে নিয়েছি। আর দেখেন ভেজেছি যে আমি কিন্তু একটু পোড়া লাগে নাই, কোনোভাবে পোড়া লাগানো যাবে না, তাহলে ভর্তার ফ্লেভারটা চেঞ্জ হয়ে যাবে। এখন আমি এটাকে ভালো করে ব্লেন্ড করব। ব্লেন্ড করে আপনাদেরকে দেখাবো যে ভর্তাটা কেমন হলো। এখন আমি ব্লেন্ডারে ঝাড়ে করে নিয়ে নিচ্ছি আমার লাউয়ের ছিলকাগুলা। এখন এটাকে ব্লেন্ড করলে সুন্দর একটা মিহি ভর্তা হয়ে যাবে। এরকম করে কিন্তু আপনার ভর্তাটা ব্লেন্ডারও করতে পারেন বা পাটায়ও করে খেতে পারেন। তবে ব্লেন্ডারের থেকে পাটায় যদি একটু কষ্ট করে বেটে খান তাহলে ভর্তাটার স্বাদ দ্বিগুণ হয়ে যাবে। তো আমি ব্লেন্ড করে আপনাদের দেখাচ্ছি। ঠিক এইভাবে আপনারা অল্প অল্প চাপ দিয়ে ব্লেন্ড করে নেবেন। এরকম করে ব্লেন্ড করে কিছুক্ষণ নিলে দেখেন আমার ভর্তাটা অলরেডি হয়ে গেছে মাশাআল্লাহ। আর কত ক্রিমি আর কালারটা কত সুন্দর আসছে মাশাআল্লাহ।
কালারটা কত সুন্দর হয়েছে।
এইভাবে আপনি যদি ভর্তাটা করেন, বিশ্বাস করেন খেতে দুর্দান্ত মজা। তো আমি ভাত দিয়ে খেয়ে আপনাদেরকে বলছি কেমন হয়েছে।
নিয়ে নিলাম গরম ভাতের সাথে আমার পছন্দের ভর্তাটা। ভর্তাটা বানাইছি খুব সুন্দর করে। এখন ভর্তাটা দিয়ে খেয়ে বলবো কেমন হয়েছে। যেহেতু ভর্তাটা দেখতে এত সুন্দর, খেতে অবশ্যই অনেক অনেক মজা হবে। তো আপনাদেরকে এখন খেয়ে বলবো কেমন হয়েছে। আর তার সাথে আমি আরও দুইটা আইটেম নিচ্ছি, আগে একটু খেয়ে দেখাচ্ছি আমার ভর্তাটা খেতে কেমন হয়েছে। আর এই ভর্তাটা আমি আপনাদেরকে বলছি যে খেতে অনেক মজা, প্লিজ বাসায় যদি লাউ থাকে আজকেই করে ফেলেন এত মজার ভর্তাটা। একটু ভালো করে মাখাই নিতে হবে, যদি ভালো করে ভর্তাটা না মাখাই নেই খাওয়ার টেস্টটা বুঝবেন না। যারা একটু ঝাল পছন্দ করেন তারা একটু কাঁচামরিচের পরিমাণটা বাড়ায় দিবেন। বিসমিল্লাহ, এত মজা, এত মজা, অসাধারণ অসাধারণ, অনেক মজা। তো এই ভর্তার পাশাপাশি আমি এখানে মাছ ভুনা করে নিচ্ছি আর লাউয়ের ডাল রান্না করছি। মানে লাউকে আজকে আর ছাড়বো না, লাউয়ের ডাল, লাউয়ের ভর্তা। তো লাউয়ের মাছ রান্না করি নাই, সেটা রেখে দিয়েছি অর্ধেকটা, সেটা আবার কালকে রান্না করব। মুসুরের ডাল দিয়ে লাউ রান্না করছি, এটাও খেতে দুর্দান্ত। আপনাদেরকে একটু নিয়ে আমি খেয়ে বলছি এটা কেমন হয়েছে। এরকম করে মুসুরের ডাল রান্না করে নেবেন। এই দেখেন, এটাও খেতে দারুণ, লাউ দিয়ে ডাল অনেক অনেক মজা। আর লাউয়ের ডালটা কিন্তু একটু ঘন করে রান্না করলে খেতে খুব মজা লাগে, পাতলা করবেন না। লাউ দিয়ে মুসুরির ডাল অনেক মজা, সাথে একটু ধনে পাতা দিয়ে দিলে ঘ্রাণটা দারুণ হয়, খুবই মজা, খুবই মজা। তারপরে আরেকটা আইটেম, যেটা হচ্ছে আমার মাছটা ভুনা। তো আমি মাথাটা খেয়ে বলছি কেমন হয়েছে। মাথাটা আমি নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে আমার রান্নাটা। আর
মাছের ঝোল অল্প করে একটু নিয়ে নেই, কারণ মাছের ঝোলটা ছাড়া খেতে ভালো লাগবে না। এই দেখেন, একটু মাছের ঝোল সাথে মাছ দিয়ে ভাতটা দিয়ে খেতে কিন্তু দুর্দান্ত। তো এই মাছটা আবার এভাবে ভেজে একটু ভুনা করলে মাছটা দিয়ে খুবই মজা লাগে। তো ভর্তাটা দিয়ে লাউ ডাল দিয়ে তো খেয়ে দেখাইলাম যে কেমন মজা। তো মাছটা দিয়ে একটু খেয়ে দেখেন, এই মাছটাও অনেক জুসি, অনেক মজা। তো মাছটা দিয়ে একটু খেয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। খাবার সময় যদি একটু পছন্দের কয়েকটা আইটেম থাকে, খাবারের রুচিটা বেড়ে যায়, বুঝছেন? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক অনেক মজা হয়েছে, আলহামদুলিল্লাহ।